নমস্কার সকল দর্শক বন্ধুদেরকে স্বাগত এই মুহূর্তের অনুষ্ঠানে Doctor Plus. একটা নতুন পর্ব, নতুন ঝকঝকে তকতকে সুন্দর ত্বকের কথার সাথে সুস্থতার কথা। সুস্থ ও সুন্দর জীবন একসাথে পেতে গেলে Doctor Plus নতুন করে জানানো, নতুন করে পরিচিতি দেওয়ার মতো আমার কাছে কোনো ওয়ার্ড নেই। কারণ এই শব্দগুলো অ্যাকচুয়ালি আপনারাই তৈরি করেছেন, এই শব্দগুলো থেকে এক একটা সেন্টেন্স তৈরিও আপনারাই করেছেন। কারণ যেখানে আপনারা অত্যাধুনিক প্রযুক্তির সাথে নিজেদের সুস্থতার সাথে সৌন্দর্যতার কথাও শুনতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন এবং যেটা সব থেকে ইম্পর্টেন্ট নিজেদের উপর অ্যাপ্লাই করতে পারেন। অর্থাৎ ট্রিটমেন্টটা ভীষণ ভালো এবং ট্রিটমেন্টে আপনারা উপকৃত। আজকে এই জায়গা থেকে অনুষ্ঠান শুরু করবো। আমি সাবজেক্ট একটু পরে আসি, তার আগে স্বাগত জানাই। এই মুহূর্তে উপস্থিত রয়েছেন dermatologist renowned doctor doctor Shrayan Pal. স্বাগত স্যার আপনাকে।
নমস্কার।
আরো একটা পর্ব নতুনভাবে শুরু এবং নতুন একটা সাবজেক্টের সাথে শুরু, যেটা নিয়ে হয়তো সাধারণত আমরা Doctor Plus অনুষ্ঠান স্বাস্থ্য রিলেটেড, সৌন্দর্যতা রিলেটেড আলোচনা অনেক ক্ষেত্রে দেখা গেছে আমরা ত্বকের কথা, চুলের কথাতে ডিরেক্ট চলে গেছি। আজ কিন্তু অবশ্যই ত্বক এবং হেয়ারের যত্ন নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আজকের সময় দাঁড়িয়ে ডায়াবেটিক পেশেন্ট প্রচুর মানুষ এবং আগামী দিন আপনারাই বলছেন যে কোথাও একটা কপালে চিন্তার ভাঁজ থেকেই যাচ্ছে, কারণ যে হারে ডায়াবেটিক পেশেন্ট বাড়ছেন এবং বয়সকে উপেক্ষা করে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে প্রথম প্রথম তো কেউই ইনসুলিন নেন না, প্রথম প্রথম হয়তো মেডিসিন মেডিসিন দেন, হয়তো দেখা যাচ্ছে প্রথম থেকে যদি অনেকটা বেশি থাকে সেক্ষেত্রে হয়তো ডক্টররা ইনসুলিন প্রেসক্রাইব করেন এবং সেই মতোই চলছে দীর্ঘ বছর। কখনো ভ্রুক্ষেপ করেননি, কখনো ইনসুলিন নিয়েও কন্ট্রোলে না থাকার দরুন তিনি কিন্তু অবশ্যই সুস্থ হতে পারছেন না। এবং দীর্ঘদিন ইনসুলিন নেওয়ার ফলে ত্বকে ইনসুলিন রেজিস্ট্যান্স এবং আরেকটা হচ্ছে এই গরমের সময় অ্যালার্জি ভীষণভাবে প্রচুর মানুষ ভোগেন। তো সুতরাং আজকে একদম দুটো আমরা কি পয়েন্ট পেয়েছি, সেটা হচ্ছে ত্বকে ইনসুলিন রেজিস্ট্যান্ট এবং অ্যালার্জির প্রভাব কি হতে পারে, সেই থেকে কি ট্রিটমেন্ট হতে পারে, সবটা। প্রথমে আগে ইনসুলিন রেজিস্ট্যান্ট নিয়ে আসি।
ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাপারে তৃণা, যেটা মানুষের একটা ধারণা আছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স মানেই সেটা মেন মানে ডায়াবেটিস বা সুগার হতে হবে।
হুম,
সবচেয়ে আগে এই মিথটা ভাঙা দরকার যে ইনসুলিন রেজিস্ট্যান্স যখন শরীরের বেশিরভাগ অর্গানের এগেনস্টে হয় বা বেশিরভাগ অর্গান হয়, ইনক্লুডিং মোস্টলি স্কেলিটাল মাসেলে ইনসুলিন রেজিস্ট্যান্স, তখন আমরা সেটাকে ডায়াবেটিস বলি।
একদম।
কিন্তু যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তখন সেটা কোনো স্পেসিফিক অর্গানে দিয়েই কিন্তু ইউজুয়ালি শুরু হয়, বা one or two specific organ which doesn't amount to enough insulin resistance, যেখানে আমরা সেটাকে ডায়াবেটিস বলতে পারি, কিন্তু সেটা কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের প্রভাবটা সেখানে আসে।
খুব কমন একটা হচ্ছে পিসিওএস, সেটা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স আমাদের ওভারির।
হুম হুম
আরেকটা কমন প্রবলেম যেটা স্কিনের ক্ষেত্রে আমরা ফেস করি, দুটো বা তিনটে জিনিস, একটা হচ্ছে ড্যান্ড্রফ, একটা হচ্ছে ব্রণর সমস্যা, একটা হচ্ছে ঘাড়ের যেরকম কালো ডার্ক প্যাচ থাকে সেটার সমস্যা। এই তিনটে জিনিসকে, যেটাকে অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স বলে, এই তিনটে জিনিসই অ্যাট্রিবিউট করা হয় partially or almost completely to insulin resistance.
হুম
এবার আজকে এই ইনসুলিন রেজিস্ট্যান্সটা নিয়ে কেন চিন্তা করার ব্যাপার, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের ব্যাপারে যেমন একটা ধারণা যে ইনসুলিন রেজিস্ট্যান্স মানেই সেটাকে ডায়াবেটিস হচ্ছে, সেটা নয়।
ডায়াবেটিস, হ্যাঁ একদম।
দ্বিতীয় একটা ধারণা খুব ভুল যে মানুষ যদি মোটা হয় অথবা মানুষ যদি এক্সারসাইজ যথেষ্ট না করে অথবা তার যদি ডায়েট খারাপ থাকে একমাত্র তাহলেই ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে, সেটা নয়। যেটা আমরা অলরেডি জানি যে ডায়াবেটিসের একটা জেনেটিক কম্পোনেন্টও রয়েছে।
হুম
তো দেখবেন পিসিওএস পেশেন্টের মধ্যে আজকাল প্রচুর মানুষের পিসিওএস আছেন যাদের ওজন কিন্তু বেশি নয়, যারা লিন, কিন্তু তাদের মধ্যেও যে জিনিসটা কমন পাবেন, যেটা আপনি অন্যান্য যে কোনো ইনসুলিন রেজিস্ট্যান্সের মধ্যে কমন পাবেন, either excessive stress with irregular and bad quality of food diet, যার মধ্যে প্রচুর ফাস্ট ফুড এবং প্রচুর হাই ক্যালোরি ডেন্স ফুড থাকছে, অথবা তার সঙ্গে হচ্ছে তাদের এক্সারসাইজের ল্যাক অফ এক্সারসাইজ।
হুম হুম
তো আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আমার তো এরকম হচ্ছে, আপনি বলছেন ইনসুলিন রেজিস্ট্যান্স, কিন্তু আমি তো রোগা, তো আমার কিরকম ভাবে ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে?
হুম
কারণ তাদের মাথাতে আইডিয়া আছে ইনসুলিন রেজিস্ট্যান্স মানে ডায়াবেটিস, এটা ইউজুয়ালি তাদের হয় যারা যাদের ওয়েটটা একটুখানি বেশি।
হুম
আমি বলি আপনি কি এক্সারসাইজ করেন, আপনি কি ডায়েট মেনটেন করেন?
ইভেন আমারও তো এই বিষয়টাই ছিল, ইনসুলিন মানেই বোধহয় ডায়াবেটিক পেশেন্ট, আমি ইন্ট্রোটাও দিয়েছি সেই বিষয়ে।
একদমই একদমই নয়। এবং তাদেরকে আমরা বলি যে there is something called lean P C O S, that means we have already established the fact যে আপনি রোগা হলেও আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স হতে পারে। আপনি রোগা মানে you are not immune to any insulin resistance or diabetes. যদি আপনার ফ্যামিলিতে ডায়াবেটিসের জিন রান করে, এবং অনেক ক্ষেত্রে ডায়াবেটিসের ক্ষেত্রে how complicated it is, এমন নয় যে বাবার থাকলেও মানেই আমার হতে পারে, সেরকম নয়। বা যদি এমনও অনেকে ডায়াবেটিস ডেভেলপ করে, কারণ এগুলো পলিজেনেটিক অ্যান্ড মাল্টিজেনেটিক ডিসঅর্ডার আমরা বলি, যে বাবা মা ভাই বোন কারণ নেই তার একটা হতে পারে।
হুম
যে মুহূর্তে থেকে আপনি প্রথম সাইন্স অফ ইনসুলিন রেজিস্ট্যান্স দেখতে পাবেন, সেটা আপনি যে ওয়েট লেভেলে বা যে বিএমআইতে থাকুন, আপনাকে এক্সারসাইজ এবং ডায়েটের ব্যাপারটা ভীষণ সিরিয়াসলি নিতে হবে, সেটা আপনি ভীষণ রোগা হলেও।
একদম। এটা যারা অ্যাকচুয়ালি আজকের সময় দাঁড়িয়ে তো আর কোনো অপশানই নেই।
একদম। এবং সেইখান থেকে আমরা এটা বলতে চাই যে মানে এই ভুল ধারণাগুলোতে থাকবেন না যে আপনি রোগা মানে বা আপনার বিএমআইটা কম মানেই আপনি ইনসুলিন রেজিস্ট্যান্সের থেকে কোনো রকমভাবে ইমিউন, অথবা আপনি যে কোনো কিছু যে কোনো বয়সে আপনি খেতে পারেন, অথবা যেরকম ইচ্ছা লাইফস্টাইল, যেরকম হাই স্ট্রেসফুল লাইফস্টাইল আপনি লিড করতে পারেন, সেটা সম্ভব না, সেটা করলে ডেভেলপ করে।
হুম
এবং কোন জিনিসগুলো সবার আগে বলি, স্কিনের ক্ষেত্রে অন্তত আমরা ইনসুলিন রেজিস্ট্যান্সের সঙ্গে প্রচণ্ড ভালোভাবে কানেক্ট করি। যেটা বললাম, এক নম্বর ব্রণ, স্পেশালি সেই ধরনের ব্রণ যেটা বয়ঃসন্ধির পরে এক্সিস্ট করে, বয়ঃসন্ধি পেরিয়ে যাচ্ছে এক্সিস্ট করে। এবং আপনি খুব ভালো করে যদি নোটিস করেন, সেই ব্রণ তাদের ক্ষেত্রেই সবচেয়ে বেশি হয় যারা হয় ইরেগুলার লাইফস্টাইল মেনটেন করে, যেখানে যথেষ্ট পরিমাণে ঘুম বা হেলদি ডায়েট হয় না, অথবা যারা খুব হাই স্ট্রেস এনভায়রনমেন্টে থাকে। এবং প্রায় সবার মধ্যেই একটা জিনিস কমন, ফিজিক্যাল এক্সারসাইজ যথেষ্ট নেই। এবার এখানে আমরা আসি why physical এক্সারসাইজকে আমরা কেন এতটা ইম্পর্টেন্স দিচ্ছি।
হুম
কারণ ফিজিক্যাল এক্সারসাইজ বিল্ড করে মাসেল, অ্যান্ড মাসেল হচ্ছে গ্লুকোজের সবচেয়ে বেশি আপটেক করে সেরকম টিস্যুগুলোর একটা।
হুম
ফলে আপনার ব্লাড থেকে গ্লুকোজ ক্লিয়ারিং করে মাসেল। এবার সেটা আপনার যদি মাসেল না থাকে, সে তার জায়গাতে আপনার ফ্যাট থাকুক বা না থাকুক ম্যাটার করে না, তার কারণ আপনার গ্লুকোজ ইনটেক আপনার বডিতে সেই টিস্যুগুলোতে হচ্ছে না যথেষ্ট পরিমাণে, যাতে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স ডেভেলপ করবে না।
হুম একদম। এবং ব্যক্তিগতভাবে আমি এক্সারসাইজ করেও দেখেছি, আমিও কন্টিনিউ করি, এবং আমার কাছে একটা জিনিস মনে হয় এক্সারসাইজ করলে না আলাদা একটা এনার্জি এবং সারাটা দিনের স্ট্রেস রিলিফ, এর থেকে বড় কিছু মেডিসিন মেডিসিন নিয়ে তো আপনি দীর্ঘক্ষণ সময় হয়তো একটু ড্রাউজিনেস ফিল করছেন, ঘুম হচ্ছেন, যখন অপশন থাকে না সেটা আলাদা কথা, সেই বিষয়ে আমরা যাচ্ছি না, কিন্তু সত্যি এক্সারসাইজের মতন উপকারী একটা এত ভালো, আমার কাছে মনে হয় এনজাইম এটা একটা, মানে এত সুন্দর, এর থেকে ভালো কিছু হয় না।
হুম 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 হুম
আরেকটু হচ্ছে আমরা আলোচনাও করছিলাম একটু আগে, স্যার জিজ্ঞেস করছিলেন ট্রিনা তুমি কি খাওয়া দাওয়া করো না, সত্যি এটা খুব ইম্পর্টেন্ট, কারণ আমরা এটাকে ফলো আপ করি না বলি কিন্তু আমাদের এত প্রবলেম।
হুম
তো পিসিওএস এর কথা যখন বললেনই স্যার, তো প্রচুর মহিলারা রয়েছেন যারা পিসিওএস এর প্রবলেম, এবং আজকের সময় দাঁড়িয়ে টিনেজার, অল্প বয়সের মেয়েদের পিসিওএস প্রবলেম, মানে এর কোনো রিজন বা এর ট্রিটমেন্ট?
হুম হুম তার কারণ তার কারণটা কিনা সব জায়গাতেই এক। যদি আপনি ইরেগুলার লাইফস্টাইল এক্সারসাইজ, আপনি যদি ভেবে দেখেন আমাদের ছোটবেলাতে যখন আমরা কথার কথা বলছি বারো তেরো চোদ্দ পনেরো বছর বয়সে ছিলাম, ছেলে মেয়ে নির্বিশেষে সবার একটা, মেয়েরা হয়তো বেশিরভাগ ক্ষেত্রে সেই সময় বাড়ির মধ্যে হলেও একটা খেলার সময় ছিল যেখানে তারা দৌড়ে বেড়াতে ঘুরে বেড়াতে, ছেলেরা হয়তো মাঠে গিয়ে সেটা করে, তো মেয়েরা হয়তো বাড়িরই কোনায় কোনায় ঘুরে বেড়াতে বা পাড়ার মধ্যে দৌড়া দৌড়ি একটা কিছু হতো, তো একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি হতো।
হুম প্রচুর ছিল, ঠিক, একদম
আজকের দিনে দেখুন, আজকে আপনি যে কোনো একটা বাচ্চার যদি লাইফস্টাইল দেখেন, সে স্কুল থেকে আস্তে আস্তে নিঃশ্বাস না নিতে নিতেই তারপরে দুটো টিউশন, তার ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, ন্যাচারাল ফিজিক্যাল অ্যাক্টিভিটিটুকুও নেই, যেটাকে আমরা সবসময় অনেক সময় আমরা ইগনোর করি। এবং আজকের দিনে আমরা যত যাচ্ছি তত একটা পয়েন্টে আপনি দেখবেন ইন জেনারেল ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের সবারই ভীষণ কম হয়ে গেছে।
একদম। এবং রোগও বেড়েছে আগের তুলনায় মাত্রাতিরিক্ত।
হ্যাঁ,
এবং দেখুন আপনি পড়াশোনা করেননি, আপনি একজন ডাক্তার হননি, এবং অদ্ভুত ব্যাপার হচ্ছে আপনিও কিন্তু আপনার শৈশবে খেলেছেন, এক্সারসাইজ করেছেন, নিজেকে ভালো রাখার ইচ্ছাটা আমাদের, মানে এই তাগিদাটা যদি আমাদের থাকে তাহলে অবশ্যই আমি আমার নেক্সট জেনারেশনের ভিতরেও সেটা বিল্ড করতে পারবো।
<laughs> সমস্যা সেটাই। হুম
কিন্তু সমস্যা একটাই এখন হচ্ছে সোশ্যালি এমন ভাবে যে মিশতে দেব না, মিশতে দিলে অন্যদিকে এগিয়ে যাবে।
কিন্তু এটাই সমস্যা সব থেকে বড়।
একদম একদম। আর আরো একটা ব্যাপার আছে, দেখবেন এই এক্সারসাইজ বা খেলাধুলার ব্যাপারে আপনি যখন বলবেন, বলবেন না ও তো ক্লাস নাইনে উঠলো, এবার সামনে মাধ্যমিক, তারপরে উচ্চ মাধ্যমিক। আমি তাদেরকে বলি, আমি একটা খুব দুঃখের একটা কথা শোনাচ্ছি। আমার জুনিয়র, সে আজকে থেকে পাঁচ ছ বছর আগের কথা, পাঁচ ছ বছরের বেশি আগের কথা, সে সেই সময় সেই ছেলেটি আমার থেকে পাঁচ ছ বছর সাত বছরের জুনিয়র ছিল। ভীষণ ব্রিলিয়ান্ট ছেলে, খুব ভালো রেজাল্ট, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, তারপরে হচ্ছে জয়েন্টে খুব ভালো র্যাঙ্ক করে কোন এক ভালো একটা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস করে সে তখন পিজিতেও ঢুকে গেছে, সব কিছু এক চান্সে। কিন্তু তার যেটা ছিল না সেটা হচ্ছে এক্সারসাইজ এবং কন্ট্রোল ওভার the diet. যথেষ্ট ওজন বেশি ছিল, আমরা বলতাম যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি কর কর। হঠাৎ করে sudden massive heart attack and he died at the age of less than twenty five.
এ বাপরে!
মানে এত খারাপ হতে পারে আজকে। আজকে আমি বলি যে আজকে যদি আপনি এটা মেনটেন না করেন, হয়তো এতটা এক্সট্রিম হবে না, কিন্তু পঁচিশ ছাব্বিশ বছর সুগার কিন্তু আজকের দিনে খুব একটা আনকমন ব্যাপার নয়।
হুম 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 হুম
এবং পঁচিশ ছাব্বিশ বছর সুগার মানে আপনার রেনাল ড্যামেজ এবং নার্ভ ড্যামেজের ক্লকটা কিন্তু সেদিন থেকে শুরু হয়ে গেল অলমোস্ট ইরেসপেক্টিভ অফ ট্রিটমেন্ট।
ডেফিনেটলি
সেটা হয়তো ট্রিটমেন্ট হয়তো সেটাকে পেছাবে, কিন্তু ক্লক আপনার শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে, কাউন্টডাউন স্টার্টেড।
মানে তার কুড়ি বছর পরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরে আপনি ডায়ালিসিসে যাচ্ছেন, how good is your education? যদি আপনাকে মানে আর কত বড় আপনি চাকরি করছেন বা কত বড় কাজ করছেন সেটা কতটা ম্যাটার করবে যদি আপনি পঁয়তাল্লিশ বা পঞ্চাশ বছর বয়সে আপনার ডায়ালিসিস চলে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাবার বিষয় রয়েছে।
মানে আমি বলি যে পড়াশোনা একটুখানি পিছিয়ে থাক, এক্সারসাইজটা করান,
ঠিক, সুস্থতাটা তো সব থেকে বড়।
সুস্থতাটা শরীরটাকে সবার আগে যত্ন নিন। এবং আজকে যেটা বলবো এবার ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে এগেন, এবার আপনারা মনে করবেন যে এক্সারসাইজ করেই এই ড্যান্ড্রাফ বলুন বা যে সমস্যাগুলো বললাম পিসিওএস বা ঘাড়ের কালো দাগ, সেগুলো রিজলভ করে যাবে, সেটা কিন্তু সবসময় হবে না।
ডেফিনেটলি। ঘাড় ঘাড়ের
কারণ ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য অনেক ক্ষেত্রেই কিছু কিছু চেঞ্জেস আসে যেগুলো পার্মানেন্ট না বললেও আমরা বলতে পারি লং টার্ম চেঞ্জেস, মানে যে চেঞ্জগুলো আমাদের হয়তো স্পেসিফিক ট্রিটমেন্ট লাগবে সেই জায়গাটাতে সেই আর্কিটেকচারটাকে ঠিক করার জন্য। যেরকম যেখানে অ্যাডাল্ট অ্যাকনি হয়, যেটা ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য বেশি বয়সকালের যে ব্রণ হয়, যেটা কুড়ি বা বাইশ বছরের পর থেকে যে পুরো এনি এজ, মানে আজকাল দেখবেন পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়সে ব্রণ হচ্ছে, সেদিনও আমরা আলোচনা করছিলাম।
হুম একদম
সেই ক্ষেত্রে আমাদের কিছু কিছু ট্রিটমেন্ট যেমন কি কেমিক্যাল পিলিং বলুন অথবা কিছু কিছু ক্ষেত্রে লেজার্স, এই জিনিসগুলো আমাদের দরকার হবে সেই কন্ডিশনগুলোকে অনেক ক্ষেত্রে রিভার্স করার জন্য।
একদম।
কারণ যে ইনফ্লামেশনটা ক্রিয়েট হয়ে গেছে, যেরকম ভাবে আর্কিটেকচারটা ঘেটে গেছে, ইনসুলিন রেজিস্ট্যান্সটা এক নম্বর কন্ট্রোল করা খুব একটা সোজাও নয়। আর আজকে আপনি এক্সারসাইজ করা শুরু করলেন, কালকে আপনার কারেক্টেড হয়ে যাবে, it will take years, কয়েক বছর লাগবে।
হুম হুম হুম
এবং ইনফ্লামেশনটা আমাদের যে কোনো জায়গাতে প্রিন্সিপালটা হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল, যতটা তাড়াতাড়ি সম্ভব হবে সেটাই কাট ডাউন করা। তো ইরেসপেক্টিভ অফ আপনি যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স ঠিক করছেন, এই জায়গাটাতে আলাদা করে মন দেওয়া দরকার, যেখানে আমরা ইনফ্লামেশনটাকে কাট ডাউন করার জন্য প্রসিডিউরাল ট্রিটমেন্ট হোক অথবা মেডিসিনাল ট্রিটমেন্ট হোক, যেটা আমরা বিভিন্ন রকমের খাবার বা লাগানোর ওষুধ দিচ্ছি, সেগুলো আমাদের কিন্তু করতে হবে।
এবং যে কোনো জিনিসই যদি খুব ধীরে ধীরে আস্তে আস্তে জিনিসটার গ্রোথ হয় না, সেক্ষেত্রে তার কিন্তু লং লাস্টিং প্রসেসটাও অনেক বেশি। মানে এটা স্কিনের ক্ষেত্রে তো একটা অনবদ্য উদাহরণ।
একদম
এই যে আমরা বলি না চটজলদি এক নিমেষে কিছু পেয়ে গেলাম, ওই যে আমি স্যার এত সুন্দর একটা উদাহরণস্বরূপ আপনাকে বলি, মানে যদিও অত্যন্ত দুঃখজনক জায়গাটা, কিন্তু একবার ওয়ান টাইম চান্স পাওয়া, এত দূর পড়াশোনা করা, ডাক্তার হওয়া, এগুলো তো এত সোজা ব্যাপার নয়।
হুম
যারা হয়েছেন, যারা জানেন তারা খুব ভালো মতো জানেন। আমি আপনি সহজভাবে বিষয়টা দেখলেও একেবারেই কিন্তু অতটা সহজ নয় বা ছিল না তার কাছেও। এবং পরবর্তীতে তার জীবনদায়ী একটা মুহূর্ত তৈরি হয়ে যাবে, এটা তো কখনোই আনএক্সপেক্টেড, একেবারেই ভাবা যায়নি।
একদম।
তো সেক্ষেত্রে দেখুন, এই একটু সময়ের অপেক্ষা করতে না পারাটা আজকের দিনের একটা মারণ ফাঁদ ডেকে দিল। আমরা এই অনুষ্ঠান চলাকালীন এরকম একটা উদাহরণ দিয়ে আলোচনা করছি, তার মানে এটা নয় যে বিষয় থেকে বেরিয়ে এসেছি, বিষয় এর ভিতরেই রয়েছে, রয়েছে অ্যাওয়ারনেস অনুষ্ঠান, সুস্থতার কথা, এখান থেকে আমরা অবশ্যই বেরোবো না। এবং আরো একটা জায়গায় রয়েছি, যেটা হচ্ছে গরমের ওয়েদার। আমরা ওয়েদার রিলেটেড প্রচুর অনুষ্ঠান করেছি স্যার, প্রচুর রেমিডিয়াল তথ্য দেওয়া হয়েছে, সাথে ট্রিটমেন্ট, যেটা ডক্টর প্লাসের ক্ষেত্রে বিরাট সুবিধা, তা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির মেশিন, মেশিনারি। তো ট্রিটমেন্টের যে ভালো হওয়ার জায়গা, সুযোগ, পাশাপাশি তো অবশ্যই একজন যদি রিনাউন্ড ডক্টর থাকেন তার তো আরো মানটা বেড়ে যায়। কি বলবেন স্যার ট্রিটমেন্টের বিষয়, অত্যাধুনিক প্রযুক্তি, মেশিন
অত্যাধুনিক প্রযুক্তি আজকে আপনি যদি ইনসুলিন রেজিস্ট্যান্সের ক্ষেত্রে বলেন, সেই ক্ষেত্রে আমাদের এখন অনেক রকম নতুন মানে এজেন্টস চলে এসছে, যে এজেন্টসগুলো আমাদের আলাদা করে পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্সকে ম্যানেজ করে। ইনফ্যাক্ট আমরা আগে অনেক কিছু ওষুধ যেগুলো ডায়াবেটিসের জন্য ইউজ করতাম, সেগুলোর ব্যাপারে আমাদের আন্ডারস্ট্যান্ডিং বেটার হয়েছে যে সেই ওষুধগুলো আরও কি কি মোডালিটিতে কাজ করে। হয়তো আমরা একটা তার অংশ জানতাম যে এভাবে কাজ করে, এখন আবিষ্কৃত হচ্ছে যে তার সঙ্গে সেটা আরও এই এই মেথডে কাজ করে।
হুম
এবং অনেক ক্ষেত্রে আমরা এখন ইনসুলিন রেজিস্ট্যান্স, তখনও পেশেন্ট ডায়াবেটিসে যাননি, সেই জায়গা থেকেই এমন কিছু এজেন্টস বা সাপ্লিমেন্টস বা মেডিসিনসগুলো শুরু করে দিই, যাতে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স যেটা পেরিফেরাল হয়েছে সেইখান থেকেই আমাদের ম্যানেজমেন্ট শুরু হয়ে যায়। এবং এক্ষেত্রে অনেক সময় কনফিউশনে তৈরি হয়, ধরুন একটা ওষুধ গত চল্লিশ বছর ধরে ডায়াবেটিসের জন্য ইউজ হয়ে চলেছে, তো সেখানে সেটাকে সবাই ডায়াবেটিসের ওষুধ বলে জানে। এখন হয়তো আমরা জানতে পেরেছি রিসেন্টলি যে সেই ওষুধটা কাজ করে প্রাইমারিলি পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্স কমিয়ে। তো আমরা ডায়াবেটিস নয় এমন পেশেন্টকেও পেরিফেরাল ইনসুলিন রেজিস্ট্যান্স কমানোর জন্য সেই ওষুধটা দিই, এবং সেটা দিলে পেশেন্ট বলে আমাকে ডায়াবেটিসের ওষুধ দিয়ে দিলেন ডাক্তারবাবু, আমার তো ডায়াবেটিস নেই।
দেওয়া যেতে পারে। আচ্ছা,
তো সেই ব্যাপারগুলোতে কিছু জায়গাতে আপনাদের একটুখানি আমাদের ভরসা করতে হবে। এবং আজকে অবশ্যই আমি বলি, আজকে এমন দিন যেটা ইন্টারনেটের সমস্ত কিছুই অ্যাভেলেবেল, কিন্তু ঠিক সোর্স থেকে করতে হবে। আপনারা আমাদের জিজ্ঞেস করেন যে কোথা থেকে আমার এটার ব্যাপারে এই প্রশ্নটা আসছে, আপনি আমাকে কি বলবেন? যদি আমি আপনি আমার উত্তরে স্যাটিসফাইড না হন তাহলে ক্রেডিবল সোর্সের হদিশ আমি দিয়ে দেবো, আপনি নিজে সেখানে গিয়ে পড়ে দেখুন।
হুম হুম একদম।
এবং এবং আজকে আমি বলবো যে চোখ বন্ধ করে কোনো কিছুকেই ভরসা করবেন না, ঠিক আছে?
হুম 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 ঠিক,
আজকে অবশ্যই আপনার সেখানে চিকিৎসা করুন। এবং আজকে আমরা চেষ্টা করি, আজকে যারা আমরা মডার্ন ডার্মাটোলজিস্ট, আজকে যেটা বেস্ট আন্ডারস্ট্যান্ডিং রয়েছে বিভিন্ন ওষুধের এবং বিভিন্ন ট্রিটমেন্টের, সেই জিনিসগুলোতে ফোকাস করার বেশি চেষ্টা করি। এবং তার সাথে হ্যাঁ,
সঠিক জানা, সঠিক তথ্য পাওয়া এবং পরবর্তী সেটা অ্যাপ্লিকেশনের জায়গাটা অনেকটা ভাস্ট, মানে সত্যি।
আরেকটা জিনিসও একটু আগে আপনি বললেন ইনসুলিন রেজিস্ট্যান্সের সঙ্গে অ্যালার্জি।
হ্যাঁ, শিওর। অ্যালার্জি, এক্স্যাক্টলি আমি ওই পয়েন্টটাই আসবো। সেটা হচ্ছে গরমে আমাদের একটা ওয়েদার রিলেটেড আলোচনা থাকে, তো গরম আসছে, এখনো যেটুকু রয়েছে এর থেকেও বাড়বে, তো আগামীতে অ্যালার্জির প্রভাব কিন্তু ত্বকে বহু মানুষের ক্ষেত্রেই হয়।
হ্যাঁ হ্যাঁ হুম একদম
কি করবেন, কি ধরনের স্কিন ডিজিজ হতে পারে, অতিরিক্ত ঘাম, দীর্ঘক্ষণ সময় ঘামের ভিতরে থাকা, যারা বাইরে বাইরে কাজ করছেন বিশাল একটা প্রবলেমের শিকার হন তারা।
একদম হুম অ্যালার্জির ক্ষেত্রে আমি বলবো যে এটার ব্যাপারে আন্ডারস্ট্যান্ডিংটা আমাদের মানে সাধারণ মানুষের মধ্যে খুবই পুয়ার। খুব একটা সাধারণ এক্সাম্পল দিচ্ছি, এই যে বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যায়, অথবা একটুখানি গরম ঠান্ডার মধ্যে গেলে আমার নাক থেকে জল পড়া শুরু করে, এটাকে অনেকে একটা রোগ বলেই কনসিডার করেন না। এরকম আমার কাছে প্রচুর পেশেন্ট এসেছেন যারা একটা সিভিয়ার অ্যালার্জিক সমস্যা নিয়ে বলছেন, ডাক্তারবাবু আমার তো কোনোদিন এরকম স্কিনের কোনো সমস্যা ছিল না, হঠাৎ করে কি হয়ে গেল? যখন আমি তাকে তিন চারটে প্রশ্ন করলাম তখন জানা গেল যে সহজেই নাক থেকে জল পড়া, সিজন চেঞ্জ হলেই বছরে চার পাঁচবার ঠান্ডা লেগে যাওয়া, সেটা তার গত তিরিশ বছর ধরে আছে এবং সেটাকে তিনি কোনোদিনও কোনো রোগই মনে করেননি। তখন আমি এটা একটুখানি পেশেন্টদের বোঝানোর জন্য বলি, অ্যালার্জির মানে যেরকম কৃষ্ণের একশো আট রকম নাম আছে, সেরকম অ্যালার্জির প্রায় একশো আট রকম ম্যানিফেস্টেশন আছে। কোনোটা আমাদের নাক থেকে জল ঝরা, কোনোটা আমাদের হ্যাচ্চ হওয়া, মাঝে মাঝে সাধারণভাবে কোনোটাতে গলায় ঠান্ডা লেগে ফ্যারিঞ্জাইটিস হওয়া, টনসিলাইটিস হওয়া, অনেক ক্ষেত্রে ইসোফেজাইটিস বা খেতে বসে ব্যথা করা, অনেক ক্ষেত্রে আমাদের গলাতে মানে অনেক সময় আওয়াজটা যেটা খারাপ হয়ে যাওয়া সেটা হওয়া, চামড়ার ক্ষেত্রে হাতের এক্সিমা থেকে শুরু করে আমাদের ঠোঁটের চারপাশের ড্রাইনেস, সেখান থেকে শুরু করে আমাদের হাতের ভাঁজের যে চুলকানো, ইনফ্যাক্ট মানে বাচ্চাদের দেখবেন অনেক সময় কিছু কিছু বাচ্চারা পোকা বা মশা কামড়ালে সেই জায়গাগুলো অতিরিক্ত ফুলে যাওয়া বা চুলকানো, সেখানে ঘা তৈরি হওয়া, এই সমস্ত কিছু কিন্তু অ্যালার্জি স্পেকট্রাম শরীরের বিভিন্ন জায়গায়।
হুম, ফুলে ওঠে। হুম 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 হুম
অ্যাজমাও ইনফ্যাক্ট একটা খুবই স্পেকট্রাম, যেটা হয়তো অনেকে জানেন। তো এই জন্য দেখবেন একটা মানে মিথও আছে যে যাদের এক্সিমা থাকে এক্সিমা চিকিৎসা করলে পরবর্তীকালে অ্যাজমা হয়ে যেতে পারে, এটা হয়তো আপনি শুনে থাকবেন।
ঠিক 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 ঠিক।
কারণটা আর কিছু না, যে পেশেন্টের এক্সিমা আছে সেই পেশেন্টের অ্যাজমা, এবং যে পেশেন্টের অ্যাজমা আছে তার এক্সিমা হতে পারে, কারণ সেটা একই জিনিসের manifestation, just at different organs.
Okay, এক্স্যাক্টলি
তো তাই জন্য অনেক পেশেন্টই হয়তো দেখেছেন যে এক্সিমার চিকিৎসা করো তারপরেই আমার অ্যাজমা হবে, না, তার অ্যাজমা হওয়ারই ছিল। আর যে কোনো অ্যালার্জিক সমস্যা যদি আপনার থাকে যে কোনো একটা বয়সে, অন্য যে কোনো বয়সে আপনার অন্য যে কোনো অ্যালার্জিক ম্যানিফেস্টেশন হতে পারে।
হতে পারে। এইগুলোর গুরুত্ব আছে। এবং দেখুন আমরা আজকে কথা প্রসঙ্গে কোথা থেকে শুরু করেছি, এখন কোন জায়গায় আলোচনা করছি, আসলে কি জানেন তো অনেক কিছু জানার আছে। তো এই অনেক কিছুর ভিতরে আমরা অল্প বিস্তর জেনেই নিজেদেরকে ভাবি যে আমার জ্ঞানের পরিপূর্ণ ভান্ডারটা হয়ে গেছে, তো এখানটাতেই সমস্যা। যদি সত্যি উনি একটা খুব ভীষণ সুন্দর কথা বললেন, যদি কোনো আপনার প্রশ্ন থাকে, অন্যায় নয়, আপনি প্রশ্নটা ওনাকেই করুন, ওনাকেই করুন, সেই সদুত্তরটা পান এবং পরবর্তীতে যাচাই করতে আপনার সুবিধা হবে। আর যদি কোনো সত্যিই জানার আগ্রহ থাকে তাহলে সেই সোর্সটা উনি বলে দেবেন, সেই জায়গা থেকে জানুন, অর্থাৎ একদম সঠিকটা জানা। এই অর্ধেক ঘেটে অর্ধেক পড়ে দেখবেন, ওই যে একটা কথা আছে না যে অল্প বিদ্যা ভয়ঙ্করী, এই যে কথাটা, মানে কি হয় অল্প টুকটুক এদিক থেকেও জানি ওই পাশ থেকেও জানি, আর এখন তো রয়েছে সোশ্যাল মিডিয়া, তো মানে জানাটা এরকম জায়গা যে রিলসে অর্ধেক জানা হয়ে যাচ্ছে।
সেটা বড় ভয়ঙ্কর।
তো এক্ষেত্রে কি হচ্ছে, ওই অর্ধেক জানাটা যে অ্যাকচুয়ালি কতটা ভুল জানছি, ইভেন আমি তো ভীষণ দেখি, মানে যারা ওয়েট লসের ব্যাপারে বলে তারা কত সাবলীল বলে যাচ্ছে, আমি এটা করি, এটা আমার মর্নিং এ ডায়েট, আপনারা জানতে চেয়েছেন আমার ডায়েটটা, কি মুশকিল। আপনার জন্য যে ডায়েটটা সুইটেবল আমার জন্য তো নাও হতে পারে, সেটাই হয়তো দেখা যাচ্ছে আমার জন্য ভয়ঙ্কর একটা বিপদ ডেকে আনলো।
একদম।
এই জায়গায় ডক্টরের প্রয়োজন আছে। কোথাও আপনার স্কিন হেয়ার যত্ন থেকে শুরু করে সুস্থতা অবশ্যই ডক্টরের প্রয়োজন আছে, তার জন্য Doctor Plus রয়েছে। আপনারা যারা যারা এসে দেখিয়ে নিতে চাইছেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট করে আসবেন। আর স্যার তো আসেনি, প্রতিটা সপ্তাহে আমাদের সঙ্গে বিভিন্ন আলোচনা নিয়ে থাকেন আপনাদের সাথে, সুতরাং অবশ্যই যদি মনে করেন স্যারকে দেখাতে চাইছেন তাহলে একটু ডক্টর প্লাসে ফোন করতে হবে, কোন দিন উনি অ্যাভেলেবল থাকেন, কটা থেকে কটা ওনাকে পাবেন, আগে আপনার নামটা লিস্টেড করেন এবং সেই সময় এলে পরে অবশ্যই যিনি আগে আসবেন তার পরপর সিরিয়াল ওয়াইজ উনি পেশেন্ট দেখবেন। স্যার একটা বিষয়, অ্যালার্জির প্রভাবে আমরা ত্বকের কথাগুলো বলছিলাম, তো যাদের ধরুন দীর্ঘ সময় ধরে এই সমস্যাগুলো রয়েছে স্কিনে, ডার্ক প্যাচেস বা ব্রণর সমস্যা, যে যে আপনি কথা বললেন, কি কি ট্রিটমেন্ট হতে পারে এবং সেই সেই ট্রিটমেন্টে সাকসেস রেট নিয়ে আমি আলোচনা করব না, আমি এটা আলোচনা করব যে কতদিনে সুস্থ হওয়া, এই একটা কমন কোয়েশ্চেন কিন্তু আমরা পাই।
এটার ব্যাপারে আমি খুব সহজভাবেই বলতে চাই যে হঠাৎ করে যে কোনো ট্রিটমেন্ট আপনি শুরু করলেন, তার এক দু মাসের মধ্যে আপনি সম্পূর্ণ ব্রণ ফ্রি হয়ে যাবেন, সেটা হবে না। এই সমস্যাটা আপনার হয়েছে বছরের পর বছর ধরে, এক দু বছর অন্তত রেগুলার মোডে ট্রিটমেন্ট লাগবে, আপনার পুরো ক্লিয়ার জিনিসটা হওয়ার জন্য। কমা হয়তো আপনার তার দশ পনেরো দিনে এক মাসের মধ্যে শুরু হয়ে যাবে, কিন্তু বেশিরভাগ মানুষ যে কোনো চামড়ার রোগের সবচেয়ে বড় একটা ভুল করেন, সেটা অ্যালার্জি হোক, এক্সিমা হোক, ব্রণ হোক, একটু ভালো হয়ে যাচ্ছে মানে এবার তো ঠিক আছে, আমি আমার মতো করে বুঝে নেব। ওইটা যদি আপনি করতে যান তাহলে অবশ্যই আপনি এমন একটা জায়গাতে এসছেন, আপনি আপনার মতো করে বুঝে উঠতে পারেননি বলেই এসছেন। এবং আমি একটা টোটাল লং টার্ম প্ল্যানে সেই ট্রিটমেন্টটাকে মার্ক করেছি, তার মধ্যে কিছু কিছু জিনিস আমি চেঞ্জ করতে থাকবো কিছুদিন পরে পরে সেই ট্রিটমেন্ট প্ল্যানের হিসাবে। আপনি মাঝখানে যে কোনো পয়েন্টে যদি সেই জিনিসটাকে নিজের হাতে তুলে নেওয়ার কথা ভাবেন তাহলে জিনিসগুলো খারাপের দিকেই যাবে মোস্ট লাইকলি।
একদম।
এবং তারপরে আপনি বলবেন যে এত টাকার চিকিৎসা করলাম, খারাপ হয়ে গেল, এবার কি হবে? আপনি যদি ঠিকঠাকভাবে ফলো আপ এবং প্রপারলি ট্রিটমেন্ট না করান, আপনি ছ মাসে যত টাকা করেছেন সেটা আপনি যত টাকারই প্রসিডিওর অথবা ওষুধ কিনে থাকুক, সেটা যদি দশ লাখ টাকাও হয় সেটা কিন্তু আপনার বেকারই যাবে, সেটা আমি এখন থেকেই বলে দিচ্ছি।
হুম
যদি আপনি একদম প্রপারলি ধীরে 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 খাওয়ার মেডিসিনগুলো থেকে লাগানোর মেডিসিন, সেখান থেকে মেনটেনেন্সের যে ট্রানজিশনটার মধ্যে দিয়ে আমরা নিয়ে যাব, সেটা আমি না হলেও যে কোনো কোয়ালিফাইড ডার্মাটোলজিস্ট। এবার আপনি যদি দশ জনের কাছে ধীরে ধীরে বারবার ট্রিটমেন্টের মাঝখান থেকে সুইং করতে থাকেন তাহলে প্রত্যেকে তার মতো করে আবার শুরু থেকে শুরু করবে, তাহলে প্রবলেম যেটা হবে, একদমই প্রবলেম যেটা হবে, এক একজনের ট্রিটমেন্ট মেথড আলাদা এবং কেউই কিন্তু ভুল নয়, এক একজনে এক এক রকম প্রোটোকলের হিসাবে ট্রিটমেন্ট করেন এবং তার ট্রিটমেন্টটা তার কাছে আপনি যদি স্টিক করে থাকেন তাহলে সেটা সাকসেসফুল হবে।
একদম, মানে জিনিসটা মাঝখানে আটকে যাচ্ছে।
এবং সেই জায়গাটা থেকে আজকে অনেক রকমের মডার্ন ট্রিটমেন্ট এসেছে, আজকাল লেজার এবং লাইট থেরাপি এমন অনেক কিছু এসছে যেটার মধ্যে ব্রণর কন্ট্রোল সম্ভব, এবং আমাদের ক্লাসিক্যাল ট্রিটমেন্ট যেগুলো পিলস এবং অন্যান্য ট্রিটমেন্টসগুলো আছে, আইএলএস, ইন্টারন্যাশনাল থেরাপি, যেগুলোর মাধ্যমে আমরা অনেক সিভিয়ার ব্রণর সমস্যাকেও অনেক কমিয়ে দিতে পারি। এবং কিছুদিন আগে আমাদের একটা আলোচনা হচ্ছিল স্কারের ম্যানেজমেন্ট নিয়ে বা ব্রণর দাগের ম্যানেজমেন্ট নিয়ে, সেটার এখন খুব সুন্দর বিভিন্ন রকমের growth factor injection, local mesotherapy, P R P, বিভিন্ন রকমের লেজার্স, এমএনআরএফ, এরকম অনেক কিছু চলে এসছে যেগুলো দিয়ে আমরা খুব সাকসেসফুলি ট্রিটমেন্ট করতে পারি। এবং ড্যান্ড্রাফের ক্ষেত্রেও আমাদের আগে খালি ছিল হচ্ছে একটু খাবার ওষুধ, লাগানোর ওষুধ, এখন তার সঙ্গে বিভিন্ন রকমের সাপ্লিমেন্ট অ্যান্ড আদার এজেন্টস এসছে যেটা সেই জিনিসগুলোকে কন্ট্রোল করে, যে জিনিসগুলোর জন্য আমাদের গ্ল্যান্ডুলার যে সিক্রেশনটা হয় সেটার গন্ডগোল হয় বা কম্পোজিশনগুলো একটু অন্যরকম হয়ে যায়। এবং এবং ঘাড়ের ওই কালো দাগ এবং ছোপের ব্যাপার বলছিলাম, সেখানেও অনেক কিছু এজেন্টস এবং নতুন কিছু এজেন্ট যেগুলো হয়তো আগে অন্য কিছুর জন্য ব্যবহার হতো সেই ওষুধগুলো, সেই ওষুধগুলোর বিভিন্ন সাইড আবিষ্কৃত হয়েছে যেটার সাহায্যে ট্রিটমেন্ট হতে পারে। এবং প্রতিদিনই নতুন নতুন আবিষ্কার হয়ে চলেছে এবং ভারত কিন্তু ইন্টারন্যাশনাল পিকচারের থেকে খুব একটা পিছিয়ে নেই। আগে যেমন হতো একটা ওষুধ বা কোনো কিছু কম্পাউন্ড বিদেশে আসার পাঁচ দশ বছর পরে ভারতে আসতো, এখন কিন্তু সেটা ছ মাস, এক বছর, দেড় বছরের মধ্যেই চলে আসে। ফলে এমন অনেক কিছুই আজকে এসেছে। ইনফ্যাক্ট অ্যালার্জির ক্ষেত্রেই আমি বলবো, অ্যাটোপিক ডার্মাটাইটিসে এমন কিছু নতুন এজেন্ট এসছে যেখানে দীর্ঘদিন ধরে যারা আমবাত বা বিভিন্ন রকমের এক্সিমা বা পুরো শরীরের যাদের এক্সিমার সমস্যা থাকে সেই সমস্যা নিয়ে ভুগছিলেন, হয়তো আমি এটা বলবো না যে খুব সস্তা সেই ট্রিটমেন্টগুলো, কিন্তু কিছু কিছু মানুষের জন্য হয়তো অ্যাফোর্ডেবল, কিছু মানুষের জন্য নয়। কিন্তু সেই ট্রিটমেন্টগুলোর সাহায্যে দীর্ঘদিন এরকম যারা সাফার করছিলেন তারা অনেকে কিন্তু মুক্তি পাচ্ছেন সেই সমস্যা থেকে। এবং একদমই, এবং আজকে সেই জিনিসগুলো ভারতে অ্যাভেলেবেল আছে, এবং সেইগুলো আপনি যদি একটা প্রপার সেন্টার যেখানে এই জিনিসগুলো অ্যাভেলেবেল আছে এবং প্র্যাকটিস করা হয়, সেই জায়গাতে যদি আপনি চিকিৎসা না করান সেটা অনেক ক্ষেত্রেই কিন্তু সাকসেসফুল হবে না।
তাহলে এটা তো একটা ভীষণ ভালো জিনিস।
মানে হয়তো হতে পারে আপনি অ্যাফোর্ডও করতে পারেন, হয়তো হতে পারে আপনার মানে আপনার আজকে যে জিনিস অন্য জায়গাতে চিকিৎসা সাকসেসফুল হচ্ছে না সেখানে সেই এজেন্টগুলো চলে এসছে, সমস্ত কিছুই ঠিক আছে, কিন্তু ঠিক জায়গাতে না পৌঁছানোর জন্য হয়তো আমাদের সাকসেসফুলি সেই চিকিৎসাটা হয়ে ওঠে না।
জানা নেই একদম, মানে না জানার দরুন কিন্তু এতটা পিছিয়ে থাকা বা পিছিয়ে পড়া।
এবং আজকে রিলসে কিন্তু এই জিনিসগুলো আলোচনা হবে না, রিলসে সেই ধরনের জিনিসগুলোই আলোচনা হবে যেগুলো চটপট, কারণ মানুষ রিলস থেকে চিকিৎসার থেকে ম্যাজিক খুঁজতে পছন্দ করেন, যে এইটা হঠাৎ করে চেঞ্জ করে দিলেই আমার সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেভাবে হয় না।
না না, নেভার এভার। এবং আমিও ভাবি কত সাবলীল ভাবে কোনো একজন মানুষ কোনো তার ত্বকের যত্ন এভাবে নেন, সেটা দেখে কি করে আপনি সাহস পান আমি বুঝি না। মানে এখানে আমার একটা সত্যি আপনাদের কাছে প্রশ্ন থাকলো, একেবারে আমি সোশ্যাল মিডিয়ার এগেনস্টে কথা বলছি এমনটা না, আমি নিজেও সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, তার মানে এটা নয় যে তিনি কিভাবে তার ত্বকের যত্ন করে বলে আমাকেও সেইভাবে ত্বকের যত্ন করতে হবে। আমার ত্বকের জন্য কিভাবে ত্বকের যত্ন নেওয়া উচিত তার জন্য আমি কনসাল্ট করবো উইথ আ রেনাউন্ড ডক্টর, এবং তিনি যেভাবে আমাকে প্রেসক্রাইব করবেন আমি সেইভাবে থাকবো, কিন্তু সেটা কখনো টিপস হতে পারে না, তাই না?
এবং সবচেয়ে বড় কথা, সোশ্যাল মিডিয়া যারা করেন তাদের ক্ষেত্রে ওটা কিন্তু একটা কন্টেন্ট, তার মধ্যে একটা শক ফ্যাক্টর থাকবে, এমন কিছু থাকবে যেটা আপনাকে হুক করার জন্য ব্যবহার করা হচ্ছে।
ডেফিনেটলি।
তার বেস্ট ইন্টারেস্ট কিন্তু সবসময় নয় আপনার ঠিকভাবে চিকিৎসা, সেটা আপনাদের বুঝতে হবে। যেমন যে কোনো ডাক্তারের কাছে যখন গেলেন তখন দে তাদের বেস্ট ইন্টারেস্ট হবে আপনার সেটা চিকিৎসা করেন, কারণ তা আপনি তার কাছে পার্সোনালি এসছেন তাকে দেখাতে এবং তিনি আপনাকে সামনে থেকে দেখতে পাচ্ছেন।
হুম,
সোশ্যাল মিডিয়া কন্টেন্টের গোলই হচ্ছে এমনভাবে কন্টেন্ট তৈরি করে যেটা কোটি কোটি লোকের জন্য একটা অ্যাট্রাকটিভ জিনিস তৈরি হয়। তো সোশ্যাল মিডিয়ার এই ব্যাপারটা আপনাদের বোঝা দরকার। তো যে কোনো কিছু যেখান থেকে শুনবেন অন্ধভাবে প্লিজ ফলো করবেন না, একজন ডার্মাটোলজিস্টের কাছে প্লিজ এসে আপনারা সেটা ভেরিফাই করুন এবং দেখান, দরকার হলে সেটা জিজ্ঞেস করুন।
ডেফিনেটলি। হুম, একদম একদম। আর আমি বলবো অ্যাট্রাকটিভ হতে গেলে নিজেকে একটুখানি ডক্টর প্লাসের দ্বারস্থ হতে হবে, তার জন্য রিনাউন্ড ডক্টর রয়েছেন, অবশ্যই এসে দেখান, নিজেকে অ্যাট্রাকটিভ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ আমাদের দর্শক বন্ধুদের। নমস্কার।
নমস্কার।